খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বাংলাদেশের শরণার্থীদের আশ্রয় নিয়ে মমতার রিপোর্ট তলব রাজ্যপালের। আঠারো মাসের ডিএর এরিয়া দিতে পারে কেন্দ্র, ঘোষণা বাজেটেই। বাংলাদেশের অসহায় কেউ এলে ফেরাবেন না, মমতার প্রতিশ্রুতি অসাংবিধানিক বলে রিপোর্ট চাইলেন রাজ্যপাল বোস। পানিহাটিতে তৃণমূল গোষ্ঠীর সংঘর্ষ, পার্টি অফিস ভাঙচুর, খড়দহ থানা ঘেরাও। ধর্মঘটের জেরে হু হু করে বাড়ছে আলুর দাম, পরিস্থিতি কবে সামলাবে কি বললেন কর্তৃপক্ষ। কাঁথি কলেজে বেআইনি ভবনে তদন্তের নির্দেশ। পুজোর পরেই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মিলবে আরও বড় সুবিধে, বড় ঘোষণা মমতার। পুলিশের মারে হাসপাতালে আইনজীবী, প্রতিবাদে হাইকোর্ট বয়কট, শুনানি হল না বহু মামলার। আমার কাছে দশ লাখ চাকরি রেডি আছে, একুশে জুলাই মঞ্চ থেকে মমতার বার্তা। আরও পুরনো বাস বাতিল হবে কলকাতায়, যাত্রীদের সমস্যা বৃদ্ধির আশঙ্কা নিয়ে উল্টো দাবি পরিবহন মন্ত্রীর। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের দাবি করে দু হাজার পঁচিশের অর্থবর্ষের বৃদ্ধির হারেও আভাস দিল নির্মলার আর্থিক সমীক্ষার রিপোর্ট। নিটে একই পোস্টের দুটি সঠিক উত্তর, মঙ্গলের মধ্যে বিশেষজ্ঞ দলের রিপোর্ট চায় সুপ্রিম কোর্ট। ভোট বিপর্যয় পর্যালোচনা বৈঠকে ধমক বানসালের, শুভেন্দুকে নিয়ে অভিযোগে কানই দেননি কেন্দ্রীয় নেতা। সংরক্ষণ বিধি মানার আর্জি, মুখ্য সচিবকে চিঠি শুভেন্দুর। সংবিধান না মেনে শপথের পর অধিবেশনে অংশ নিলে কেন জরিমানা বিধায়কদের, বিবৃতিতে জানালো রাজভবন। মোট ছয় দিনের বিধানসভা অধিবেশনে নিট সহ দুই প্রস্তাব, আলোচনা নতুন তিন ফৌজদারি আইন নিয়েও। মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানানোয় কর্মাধ্যক্ষকে গ্রেপ্তার জমিকাণ্ডে। দুবছর হয়ে গেল শুনানি এলো গেল, জামিন হলো না, তবে রাজনৈতিক অস্ত্র হিসেবে পার্থ প্রাসঙ্গিক। লোকসভায় প্রথম বক্তৃতা করলেন যাদবপুরের সাংসদ সায়নী, তুললেন বারুইপুর মেট্রো সম্প্রসারণের প্রসঙ্গ। ইতিবাচক জবাব মেলেনি রাজভবনের। বিধানসভার রীতি মেনে আজ মঙ্গলবার শপথ চার বিধায়কের। নজরে তিনটি রাজ্যের বিধানসভা ভোট, বিজেপির নেতৃত্বে দুই দিনের বৈঠক শুরু হবে বৃহস্পতিতে। বিহারকে বিশেষ মর্যাদার প্যাকেজ দেওয়া সম্ভব নয়, বাজেটের আগে নীতিশদের জানিয়ে দিল নির্মলা মন্ত্রক। শপথ অসাংবিধানিক, নতুন দুই তৃণমূল বিধায়ক সায়ন্তিকা এবং রেয়াতকে চিঠি পাঠালেন রাজ্যপাল। একদা নিষিদ্ধ আর এস এস করতে সরকারি কর্মীদের ছাড় কেন, বিরোধীদের প্রশ্ন, জবাবে কি বলল সংঘ। মেয়েদের স্কুল এবার জঙ্গি নিশানায় পাকিস্তানে, বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়া হলো গোটা ভবনটাই। দিনভরা কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। রবিবার ধর্মতলায় একুশে জুলাই সভা থেকে বাংলাদেশের প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার তার দপ্তরে মিডিয়া সেলের এক্স হ্যান্ডেলে রাজভবনের অফিসার অন স্পেশাল ডিউটির একটি পোস্টে একথা জানানো হয়েছে।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলাদেশের সম্প্রতি অশান্তির প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন, পড়োশি দেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। তবে সেই সঙ্গে তিনি জানান, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ। এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলেও উল্লেখ করেন তিনি। জানান, বাংলাদেশের পরিস্থিতির জন্য সহমর্মিতা রয়েছে তার। রাজভবনের এক্স পোস্টে লেখা হয়েছে, সংবিধানের একশো সাতষট্টি নম্বর ধারায় দেওয়ার ক্ষমতার ভিত্তিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিস্তারিত রিপোর্ট চেয়েছেন মাননীয় রাজ্যপাল। মুখ্যমন্ত্রীর সাংবিধানিক ক্ষমতার সীমা লঙ্ঘন করে ওই মন্তব্য করেছেন বলে অভিযোগ রাজভবনের। সাংবিধানিক বিধি অনুযায়ী ভারত সরকারের অনুমতি ছাড়া মুখ্যমন্ত্রী এমন প্রতিশ্রুতি দিতে পারেন না বলেই ওই পোস্টে বলা হয়েছে। সংসদে সোমবার শুরু হওয়া বাজেট অধিবেশনের নিট কেলেঙ্কারি নিয়ে কেন্দ্রের উপর চাপ তৈরি করছে বিরোধী জোট ইন্ডিয়া। সোমবার অধিবেশন শুরু হয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভাতেও। বিধানসভা সূত্রে জানা গিয়েছে, সেই অধিবেশনেও আলোচনায় গুরুত্বপূর্ণ জায়গা পেতে চলেছে নিট কেলেঙ্কারি। আজ মঙ্গলবার নিট নিয়ে একশো উনসত্তর ধারায় একটি প্রস্তাব পাশ করা হবে বিধানসভায় এবং আগামীকাল বুধবার এই বিষয়ে আলোচনার জন্য দুই ঘন্টার সময় বরাদ্দ করা হয়েছে বিধানসভা সূচিতে। রবিবার একুশে জুলাইয়ের সমাবেশ থেকেই নিট কেলেঙ্কারি নিয়ে সরব হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিটের প্রশ্নফাঁস কেলেঙ্কারিকে স্বাধীন পরবর্তী ভারতের সবচেয়ে বড় কেলেঙ্কারি বলে মন্তব্য করেছিলেন তিনি। একই সঙ্গে দাবি তুলেছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের গ্রেপ্তারি নিয়েও। সোমবার বিধানসভা আলোচ্য সূচি প্রকাশ্যে আসার পরে অনেকেই মনে করছেন বিজেপিকে আক্রমণের ব্যাপারে অভিষেকের ঠিক করে দেওয়া দিশা থেকেই ইঙ্গিত নিয়ে বিধানসভার সূচি ঠিক করা হয়েছে। তবে ছয় দিনের বিধানসভা অধিবেশনে শুধু নিট নয়, প্রস্তাব পাশ করানো হবে কেন্দ্রীয় প্রণীত তিনটি নতুন ফৌজদারি আইন। কাজের সূত্রে পুলিশ ফাঁড়িতে আসা কলকাতা হাইকোর্টের এক আইনজীবীকে ফাঁড়ির ভিতরে মারধরের অভিযোগ উঠেছে এক পুলিশ কর্তার বিরুদ্ধে। ঘটনায় জখম ওই আইনজীবীকে হাসপাতালে ভর্তি করাতে হয়। খবরটি ছড়িয়ে পড়তে ওই ঘটনার প্রতিবাদ এবং অভিযুক্ত পুলিশ কর্তা গ্রেপ্তারের দাবিতে হাইকোর্টে কাজ বয়কট করলেন বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। যার জেরে সোমবার সপ্তাহের প্রথম দিনে থমকে গেল হাইকোর্টের বহু গুরুত্বপূর্ণ মামলার শুনানি। ঘটনাটি রবিবার বিকেলে হাইকোর্টের আইনজীবী সৌরভ মণ্ডল একটি মামলার কাজে গিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত নেপালগঞ্জ পুলিশ ফাঁড়িতে। অভিযোগ, সেই সময় ওই ফাঁড়িতে থাকা পুলিশের সাব ইন্সপেক্টর সুদীপ্ত সান্যাল প্রথমে সৌরভকে হেনস্থা করেন, তাকে মাদক মামলায় ফাঁসি দেওয়ার হুমকি দেন, এমনকি তার বিরুদ্ধে একটি মামলা রুজু করেন। অভিযোগ পরে ওই আইনজীবীকে মারধর করেন সাব ইন্সপেক্টর সুদীপ্ত। আহত অবস্থায় ওই আইনজীবীকে আমতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করাতে হয়। পরে ওই আইনজীবী ঘটনাটির কথা জানিয়ে রাজ্য পুলিশের ডিজি, আইজি, পুলিশ সুপার এবং বিষ্ণুপুর থানার ওসিকে চিঠি দেন। প্রমাণ হিসাবে ওই পুলিশ ফাঁড়ির সিসি ক্যামেরার ফুটেজ সংরক্ষণের অনুরোধ করেন। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যে ওই সাব ইন্সপেক্টরকে শোকজ করে তাকে ক্লোজ করছেন ডায়মন্ড হারবারের পুলিশ সুপার। অন্যদিকে ঘটনার কথা জানার পর এ নিয়ে সরব হয় হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনও।
সোমবার হাইকোর্টের একটি প্রস্তাব পাশ করে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন সচিব শঙ্কর প্রসাদ দলপতি লিখিতভাবে জানান, আইনজীবীকে মারধরের ঘটনায় অভিযুক্ত পুলিশ সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করতে হবে। যতদিন না সেই দাবি মানা হচ্ছে ততদিন বারের কোনো আইনজীবী বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করবেন না। সোমবারের আইনজীবীরা আদালত বয়কট করায় হাইকোর্টে বেশ কয়েকটি এজলাসে বিচারের কাজ থমকে যায়। অনেক গুরুত্বপূর্ণ মামলা ডাকা হলেও শেষ পর্যন্ত আইনজীবীরা উপস্থিত না হওয়ায় না শুনে উঠে যেতে বাধ্য হন বিচারপতিরা। এমনকি নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুরেশ ভট্টাচার্য সহ শিক্ষা দপ্তরের কয়েকজনের আধিকারিকের জামিনের মামলার শুনানিও সম্ভব হয়নি। জেডিইউর দাবি সত্ত্বেও বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দিচ্ছেন না কেন্দ্র। কেন্দ্রীয় সরকার বিহার সহ দেশের অন্যান্য অনগ্রসর রাজ্যগুলিকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার পরিকল্পনা করেছে কিনা সেই প্রশ্ন তুলে অর্থমন্ত্রককে চিঠি দিয়েছিলেন নীতিশ কুমারের দলের সাংসদ রামপ্রীত মণ্ডল। অর্থমন্ত্রকের তরফে অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী লিখিত জবাব দিয়ে জানিয়েছেন, বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব হচ্ছে না। এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেছেন মন্ত্রী। ঘটনাচক্রের তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার আগেই নির্মলা সীতারামনের মন্ত্রকের এই সিদ্ধান্তের কথা প্রকাশ্য এসেছে। শাসক জোট এনডিএ শরিক জেডিইউয়ের দাবি পূরণ না হওয়ায় বিজেপি এবং নীতিশের দলকে কটাক্ষ করেছে লালু প্রসাদ যাদবের দল আরজেডি। আগামী বৃহস্পতিবার দিল্লিতে দুই দিনের বিশেষ বৈঠক বসছেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বে। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং বিহারের কয়েকজন পদাধিকারীও তাতে অংশ নিতে পারেন বলে দলের একটি সূত্রে জানা গিয়েছে। ওই তিন রাজ্যের বিধানসভা ভোটের কৌশল নির্ধারণ নিয়ে ওই বৈঠকে আলোচনা হতে পারে বলে ওই সূত্র জানাচ্ছে। চলতি বছরের অক্টোবরে হরিয়ানার সঙ্গে মহারাষ্ট্রের বিধানসভা ভোট হওয়ার কথা। ঝাড়খণ্ডের বিধানসভা ভোট ডিসেম্বরে হতে পারে। বিহারের বিধানসভা ভোট হওয়ার কথা আগামী বছরের অক্টোবরে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, লোকসভা নির্বাচনের ফল দেখে সতর্ক নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা আগে ভাগে প্রস্তুতি নেমে পড়েছে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে মহারাষ্ট্রের বিধানসভা ভোটকে। মহারাষ্ট্রের বিধানসভা ভোটে পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক হিসেবে ইতিমধ্যে নিয়োগ করা হয়েছে মোদী মন্ত্রিসভার দুই সদস্য ভূপেন্দ্র যাদব এবং অশ্বিনী বৈষ্ণবকে। হরিয়ানা বিধানসভা ভোটের পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব। ঝাড়খণ্ডের পর্যবেক্ষক কেন্দ্রীয় মন্ত্রী তথা মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান তার সহকারী দায়িত্বে পেয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বকর্মা। তাছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতি বছরের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে জম্মু ও কাশ্মীরের বিধানসভা ভোট করাতে হবে নির্বাচন কমিশনকে। সে রাজ্যের বিধানসভা ভোটের দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বে তেলেঙ্গানা নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী জি কৃষ্ণান রেড্ডিকে। লোকসভা ভোটে ঝাড়খণ্ড এবং বিহারের প্রতিপক্ষ জোট এনডিএর তুলনায় এগিয়ে থাকলেও মহারাষ্ট্রের বিজেপির নেতৃত্বাধীন এনডিএ পিছিয়ে। আজ মঙ্গলবার বিধানসভা উপনির্বাচনে জয়ী চারজন বিধায়কের শপথ গ্রহণ। গত সোমবার বিধানসভা নিজের ঘরে বসে এমনটাই ঘোষণা করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আর সেই দিন রাতে রাজভবনে আবারও নাম না করে দুই বিধায়কের শপথ গ্রহণকে অসাংবিধানিক ব্যাখ্যা দিয়ে পাঁচশো টাকা করে জরিমানার কথা উল্লেখ করেছে।
তাই আজ মঙ্গলবার চার বিধায়কের শপথ গ্রহণের আগে আরও বিতর্কে পারদ চড়তে শুরু করেছে। রাজভবনের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, রাজভবনের তরফে ডেপুটি সেক্রেটারি স্পিকারের অফিসকে শপথ গ্রহণ সংক্রান্ত সাংবিধানিক বিধান এবং শপথ গ্রহণের সাংবিধানিক যোগ্যতার কথা জানিয়েছে। যারা সংবিধান মেনে শপথ গ্রহণ করেননি তারা অধিবেশনে যোগদান করলে জরিমানা বাধ্যতামূলক। সঙ্গে আইনের কোন ধারায় রাজভবন এমন কথা স্পিকারকে জানিয়েছেন তাও এক্স হ্যান্ডেলে উল্লেখ করে দেওয়া হয়েছে। একশো তিরানব্বই ধারায় আইনসভার কোনো সাংসদ সাংবিধানিক রীতি মেনে শপথ না নিয়ে অধিবেশনে অংশগ্রহণ করলে যে কদিন তিনি অধিবেশনে যোগদান করবেন বা ভোটাভুটিতে অংশ নেবেন সেই কদিনের জন্য সংশ্লিষ্ট সদস্যকে দিন পিছু পাঁচশো টাকা করে জরিমানা দিতে হবে। ঘটনাচক্রে সোমবার বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলা বিধায়ক রেয়াত হোসেন সরকারকে চিঠি পাঠিয়েছে রাজভবন। দুই বিধায়ককে চিঠি পাঠিয়েছেন রাজভবন, জানিয়েছে তাদের শপথ অসাংবিধানিকভাবে হয়েছে। সায়ন্তিকা রেয়াত বিধানসভার ভোটাভুটিতে অংশ নিলে কি শাস্তি পেতে হবে তাও উল্লেখ করা হয়েছে চিঠিতে। রাজ্যপাল বোস মোট সাঁইত্রিশটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন স্পিকার এখতিয়ারে নেই রাজ্যপালকে এড়িয়ে শপথ বাক্য পাঠ করানোর। কে তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছে চিঠিতে তার সায়ন্তিকা রেয়াতের কাছে জানতে চেয়েছেন বোস। সেই সঙ্গে জানিয়েছেন তার নির্দেশ অনুযায়ী যদি ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ না করান তবে তা অসাংবিধানিক। এক্ষেত্রে দুই বিধায়কের পাঁচশো টাকা করে জরিমানা হতে পারে বলেও জানানো হয়েছে চিঠিতে। স্পিকারকে বিষয়টি জানাবেন বলে জানিয়েছেন সায়ন্তিকা রেয়াত। গতকাল সোমবার রাজভবন থেকে কোনো জবাব আসেনি জানিয়ে মঙ্গলবার চার বিধায়কের শপথ গ্রহণ কথা ঘোষণা করে দিয়েছেন স্পিকার। আর সোমবার রাতে রাজভবনে বিবৃতি প্রকাশ করায় চার বিধায়কের শপথ গ্রহণের কোনো জটিলতা দেখা দেয় কিনা সেদিকেই তাকিয়ে বাংলার রাজনৈতিক কারবারিরা। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.